ছি আজকের গল্প রাজশেখর বসুর লেখা রটন্তী কুমার স্কুলের ছুটির পর মানিক বললে এই রটাই আজ বিকেলে পাঁচটার সময় আমাদের বাড়ি আসবি চায়ের নেমন্তন্ন রটাই বললে আজ তোর জন্মদিন বুঝি দূর বোকা জন্মদিন বছরে কবার হয় এই তো সেদিন হয়ে গেল ভোজ খেয়ে তোর পেটের অসুখ হলো মনে নেই তবে কিসের নেমন্তন্ন ভাই আজ বিকেলে দিদিমণির বর আসবে তোর রুবি দিদিমণির বিয়ে হয়ে গেছে নাকি দূর বোকা বিয়ের এখনো কিছুই ঠিক হয়নি আজ খগেন বাবু দিদিমণির সঙ্গে ভাব করতে আসবে যদি খুব ভাব হয়ে যায় তবেই বিয়ে হবে রটাই সমজদারের মতন বললে ও সে নিমন্ত্রণে যেতে সর্বদাই প্রস্তুত উপলক্ষ যাই হোক ভাব বা আরি বিয়ে বা বউ ভাত অন্নপ্রাশন বা শ্রাদ্ধ মুড়ি ছোলা ভাজা কেক বিস্কুট কচুরি সন্দেশ পোলাও কালিয়া কিছুতেই তার আপত্তি নেই বিকালে পৌনে পাঁচটার সময় রটায় যথাসাধ্য পরিচ্ছন্ন হয়ে মানিকদের বাড়ি যাচ্ছে এমন সময় তার বর দিদি বললে এই রটাই এই টিফিন কেরিয়ারটা নিয়ে মানিকের মাকে দিবি সাবধানে নিয়ে যাবি ফেলে দিসনি যেন খালি হলে আসবার সময় ফেরত আনবি টিফিন কেরিয়ারটা হাতে নিয়ে রটাই বললে উফ কি ভারী কি কি আছে বর্দি বাদামের নিমকি মাছের কচুরি আর মাংসের প্যাটি আর পেস্তার বরফি আর আমের ল্যাংচা হ্যাঁ হ্যাঁ সব আছে মানিকদের বাড়ি গিয়ে তো দেখতেই পাবি খেতেও পাবি ওদের বাড়িতে খাওয়ানো হবে তো তুমি খাবার দিলে কেন বলো না দিদিমণি আহ তোর অত খোঁজে দরকার কি মানিকের মা তৈরি করে দিতে বলেছেন তাই দিয়েছি। মানিকদের বাড়ি বেশি দূরে নয় সেখানে গিয়ে মানিকের মাকে টিফিন দিয়ে রটাই বললে মা রুবিদির জামাইবাবু আসেনি মানিকের মা বললেন ছেলের কথার ছিড়ি দেখো দশ বছরের ঢেকি এখনো বুদ্ধি হলো না ও তো পানুর বন্ধু খগেন চা খাবার জন্যে আসতে বলেছে খবরদার রটাই তার সামনে অসভ্যতা করিসনি যেন সজোরে মাথা নেড়ে রটাই জানালে যে অসভ্যতা করার ছেলে সে নয় মানিক তাকে বললে দাদার সঙ্গে খগেন বাবু সাড়ে পাঁচটায় আসবে ততক্ষণ ও ঘরে ক্যারাম খেলবি আয় যথাকালে মানিকদের দাদা পানু বা পান্নালালের সঙ্গে শ্রীমান খগেনের আগমন হল সুশ্রী চেহারা শৌখিন পোশাক দেখলেই বোঝা যায় যে বড় নিজের মোটরে এসেছে বয়স ২৬ সাতাশ তার বাপের অভ্র আর কয়লার ব্যবসায় কাজ করছে রূপে গুনে বিদ্যায় টাকায় এমন পাত্র দুর্লভ মানিকের মা তাকে জামাই করবার জন্য উঠে পড়ে লেগেছেন সম্প্রতি তার বড় ছেলে পানুর সঙ্গে খগেনের আলাপ হয়েছে মায়ের অনুরোধে পানু তার বড় বন্ধুকে ধরে এনেছে চায়ের টেবিলে ছজন বসেছেন প্রধান অতিথি খগেন প্রধান আকর্ষণ রুবি প্রধান বক্তি তার মা দুই ভাই পানু আর মানি এবং মানিকের বন্ধু রটাই বাড়ির কর্তা অনেক দেরিতে অফিস থেকে ফিরবেন তার জন্যে অপেক্ষা করতে বারণ করেছেন যথারীতি হালকা আলাপ আর অকারণ হাসি চলতে লাগল রুবি গোটা কত গান গাইবে তার মা বললেন জানো বাবা খগেন ইনফ্লুঞ্জা হবার পর থেকে রুবির গলাটা একটু ধরে গেছে নইলে বুঝতে কি চমৎকার কাছে শেখা কি না এই ছবিটি দেখো রুবি এঁকেছে নাম দিয়েছে মত্ত দাদুরি আকাশে ঘন ঘটা সরোবর জলে টইটুম্বুর তাতে রক্ত করবি ফুটেছে রুবি বললে রক্ত কুমুদ হ্যাঁ হ্যাঁ রক্ত কুমুদ ফুটেছে সরোবরের তীরে সারি সারি দাদুরিরা সব বসে আছে গলা ফুলিয়ে প্রাণপণে ডাকছে অবনী ঠাকুরকে দেখবার ইচ্ছে ছিল কিন্তু তিনি রইলেন না আর এই দেখো কি সব সুন্দর সুন্দর বুনেছে এই টেবিল ক্লথটি হচ্ছে অজন্তা প্যাটার্নের চারিদিকে পদ্মফুল আর মধ্যিখানে একটি মুরগি খুব এক্সেলেন্ট করেছে না ওরে পানু খগেনের ছাতির মাপটা নেই তো রুবি ওর জন্যে একটা ওয়েস্ট বুনে দেবে জানুক হকেন সবাই বলছে মেয়ের যখন অত রূপ তখন মিস ইন্ডিয়া কম্পিটিশনে দাঁড়াচ্ছে না কেন আমার খুব মত ছিল কিন্তু ওর বাবা কিছুতেই রাজি হলেন না মস্ত বড় অফিসার হলে কি হবে জন্ম যে অজপাড়া গায় মানিক তার ভাবি ভগ্নীপতিকে প্রশ্নে প্রশ্নে অস্থির করতে লাগল আপনার এই ঘড়িটায় দিতে হয় না বুঝি এই ফাউন্টেন পেন্টার দাম কত মোটর গাড়িতে রেডিও বসাননি কেন আপনার সিগারেট কেসটা দেখান না বিলাতে কিনেছেন বুঝি আপনার ক্যামেরা আছে আমাদের ছবি তুলে দেবেন ইত্যাদি খগেনকে রটাইয়ের খুব পছন্দ হলো সে তিন চারবার আলাপের চেষ্টা করলে কিন্তু তার মুখ থেকে কথা বেরুতে না বেরুতে রুবি আর তার মা কটকট করে তার দিকে তাকালেন অগত্যা সে চুপ করে খাবারের অপেক্ষায় বসে রইল আজ রটাইকে নিমন্ত্রণ করতে রুবির মায়ের মোটেই ইচ্ছা ছিল না কিন্তু সে খাবার বয়ে আনবে তাদের বাড়িতে চাকরের অভাব সেজন্য নেহাত চক্ষু লজ্জার খাতিরে তাকে খেতে বলা হয়েছে অবশেষে খাবার এলো বাড়ির চাকর একটা ময়লা প্যান্টের উপর ফর্সা হাত কাটা শার্ট পরে খাবার আর চায়ের ট্রে একে একে নিয়ে এলো সে মেদিনীপুরের লোক কিন্তু রুবির মা তাকে বই সম্বোধন করে হিন্দিতে ফরমাস করতে লাগলেন রুবি পরিবেশন করলে রটাই সব অনাদর ভুলে গিয়ে নিবিষ্ট হয়ে খেতে লাগল রুবির মা বললেন ওই কিছুই তো খাচ্ছ না বাবা খগেন আরো দুটো কচুরি আর প্যাটে দি। বল না রে রুবি ভালো করে খেতে এত খেটে সব তৈরি করলি না খেলে মেহনত সার্থক হবে কেন সব জিনিস কেমন হয়েছে বাবা খগেন বললে অতি চমৎকার হয়েছে এমন খাবার কোথাও খাইনি উৎফুল্ল হয়ে রুবির মা বললেন সত্যি তোমার জন্যে রুবি সমস্ত নিজের হাতে তৈরি করেছে ও রান্নার হাত অতি চমৎকার রটাইয়ের মুখ কচুরিতে বোঝাই তবু সে চুপ করে থাকতে পারল না মুখের ডেলাটা এক পাশে রেখে জড়িয়ে জড়িয়ে বললে বা রে এসব তো আমার বর্দি করেছে রুবির মা গর্জন করে বললেন চুপ কর অসভ্য ছেলে যা জানিস না তা বলতে আসিস কেন কচুরি পিণ্ড কোত করে গিলে ফেলে রটাই বললে বা আমি তো বাড়ি থেকে সব নিয়ে এলুম রুবির মুখের তিন স্তর গোলাপি প্রলেপ ভেদ করে বেগুনি আভা ফুটে উঠল তার মা রেগে কাঁপতে কাঁপতে বললেন পানু এই হতভাগা হিংসুটের ছোকরাটাকে মানিকের পরবার ঘরে রেখে তো মিথ্যে কথা ঢেকে ভদ্র সমাজে কখনো মেশেনি কেবল বড়াই করতে জানে তখনই বারণ করেছিল ওটাকে আনিসনি তা মানকে তো শুনবে না ভারী গুণের বন্ধু যে পান্নালাল রটাইয়ের হাত ধরে হিরহির করে টেনে অন্য ঘরে নিয়ে গিয়ে বললে তোর তো খাওয়া হয়ে গেছে এখন বাড়ি যা রটাই রটাই বললে খাওয়া তো কিছুই হয়নি এখনো প্যাটি নিমকি বরফি ল্যাংচা আর চা বাকি রয়েছে খালি হলে টিফিন ক্যারিয়ারটাও তো নিয়ে যেতে হবে আচ্ছা আচ্ছা আমি সব এনে দিচ্ছি তুই এইখানে একলাটি বসে চুপচাপ খেয়ে নিবি তারপর সোজা বাড়ি চলে যাবি কেমন রটাই ঘাড় নেড়ে জানালে যে তাতেই সে রাজি এত ধমক খাওয়ার পরেও তার খিদে ঠিক আছে কিন্তু পান্নালাল তাকে যা এনে দিলে তা যথেষ্ট নয় যেটা আসল জিনিস ল্যাংরা আমের ল্যাংচা তাই তাকে দেওয়া হয়নি যা জুটল তাই সে অনেকক্ষণ ধরে খেলে তারপর কাউকে কিছু না বলে বাড়ি রওনা হলো রটাইয়ের বেফাস কথার ফলে ও ঘরের চায়ের আসরটি একেবারে মাটি হয়ে গেল আলাপ মোটেই জমল না যে উদ্দেশ্যে এত আয়োজন তাও কিছুমাত্র অগ্রসর হলো না রুবি গোজ হয়ে বসে রইল তার মুখ থেকে হা না ছাড়া কোনো কথা বেরুলো না ওই বজ্জাত রটাইটাকে সে যদি হাতে পায় তো কুচি কুচি করে কেটে ফেলে আর মায়ের বাকি কি আকেল তার মেয়ে নিজের হাতে খাবার তৈরি করেছে এ কথা ইশারায় বললেই তো চলতো ঢাক পিটিয়ে জানাবার কি দরকার ছিল কেবল বক বক করে এলোমেলো কথা বলতে পারেন ওই শয়তান ছোড়াটা যে সামনে বসে রয়েছে সে হুশি হল না অপ্রিয় ব্যাপারটা চাপা দেবার জন্যে রুবির মা অনর্গল কথা বলে যেতে লাগলেন পাল্লাল তার বন্ধুকে খুশি করবার জন্যে নানা রকম রসিকতা করতে লাগলো খগেন হাসি মুখে অল্প স্বল্প কথা বলে রকমে শিষ্টাচার বজায় রাখলে খানিক পরে সে দাঁড়িয়ে উঠে বললে আজ উঠি মাসিমা আর এক জায়গায় দরকার আছে ও যা খাইয়েছেন তা হজম হতে তিন দিন লাগবে রুবির মা বললেন কি আর খেয়েছ বাবা ও তো কিছুই নয় আবার এসো সকালে বিকেলে সন্ধে যখন তোমার সুবিধে তুমি তো ঘরের ছেলে যা ঘরে থাকবে তাই খাবে আবার আসবার প্রতিশ্রুতি দিয়ে এবং ঝুঁকে নমস্কার করে খগেন বিদায় নিলে কিছু দূরে গিয়ে এসে দেখতে পেলে একটি ছেলে টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে চলেছে গাড়ি থামিয়ে খগেন ডাকল ও খোকা রটাই থমকে দাঁড়িয়ে বললে আমাকে ডাকছেন হ্যাঁ হ্যাঁ তোমার নাম কি ভাই রটাই এসো গাড়িতে ওঠো তোমাকে বাড়ি পৌঁছে দেব রটাই উঠে বসল খগেন বললে তুমি বুঝি খুব রটিয়ে বেড়াও তাই রটাই নাম রটাই উত্তর দিলে দূর তা কেন আমার ভালো নাম শ্রী রটন্তী কুমার রায়চৌধুরী আমি রটন্তী পূজার দিনে জন্মেছিলুম কিনা তাই আমার দাদামশাই ওই নাম রেখেছেন আর বড়দিন নাম জয়ন্তী মঙ্গলা ছোরদিন নাম প্রত্যঙ্গীরা উহ তোমাদের খুব জাকালো নাম দেখছি বাড়ি কত দূরে কোন ক্লাসে পড়ো আর বাড়িতে কে কে আছেন রটাই জানালে তার বাড়ি বেশি দূরে নয় সে ক্লাস সিক্সে পড়ে বাবা রেলে কাজ করেন বাইরে ঘুরে বেড়াতে হয় মাঝে মাঝে আসেন বাড়িতে আছেন তার মা দুই দিদি আর সে নিজে দিদিদের এখনো বিয়ে হয়নি তাছাড়া ভূতো কুকুর আর রূপসী বেড়াল আছে ভূতোটা ভীষণ লোভী সেদিন মালপো চুরি করে খেয়েছিল কিন্তু রূপসী হচ্ছে ভদ্র মহিলা খেতে না বললে খায় না শীঘ্রই তার বাচ্চা হবে খগেনের যদি দরকার থাকে তবে যতগুলো ইচ্ছে নিতে পারে রটাই মোটেই লাজুক নয় অপরিচয়ের জন্য যেটুকু সংকট ছিল তা অল্পক্ষণ আলাপে সহজেই কেটে গেল সে প্রশ্ন করলে রুবিদির সঙ্গে আপনার ভাব হলো খগেন হেসে বললে কই আর হলো চায়ের টেবিলে তুমি যে বোমা ছুঁড়েছো তাতে তো সবাইকার মেজাজ খারাপ হয়ে গেছে আপনি আমার উপরে রাগ করেছেন আমার কিন্তু কিচ্ছু দোষ নেই না তুমি খুব ভালো ছেলে শুধু একটু কাণ্ড জ্ঞানের অভাব যা বলতে নেই তাই বলে ফেলেছ আমি তো সত্যি কথাই বলেছি আমার বরদির কাছে শুনেছি যে মানিকের মা বলেছিলেন তাই খাবার তৈরি করে দিয়েছে না হে না তুমি কিচ্ছু জানো না রুবিদি সব নিজের হাতে তৈরি করেছে কখনো নয় আপনি কিচ্ছু জানেন না রুবিদি শুধু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করতে পারে ব্যাঙের ছবিটা তার আঁকা বটে কিন্তু সেই যে পদ্মফুলের আর মুরগির ছবিওয়ালা টেবিল ক্লথটা আপনাকে দেখিয়েছে সেটা রুবিদি তৈরি করেনি মানিকদের বাড়ির পাশের বাড়িতে আমাদের ক্লাসের কেল্টে থাকে তারই পিসিমা ওটা বানিয়েছে আমি ওদের বাড়ি যাই কি না তাই সব জানি হুম তুমি অতি সাংঘাতিক ছেলে কিন্তু তোমার সেই জয়ন্তী মঙ্গলা দিদিমণি যে খাবার তৈরি করেছেন তার প্রমাণ কি তোমাদের বাড়ি গেলে আমাকে ওই রকম খাওয়াতে পারবে খুব পারবো না পারলে আমার দোকান মলে দেবেন আর যদি পারো তবে তুমি আমার দোকান মলে দেবে নাকি দূর আপনি যে বড় যদি হেরে যান তো আমাকে ফাইন দেবেন কত ফাইন দিতে হবে একটু ভেবে রটাই বললে একটা টাকা দেবেন মোটে এক টাকা দিলেই হবে দু টাকা যদি দেন তো আরও ভালো আমার দোকানের বদলে আপনার দু টাকা এক্ষুনি চলুন না আমাদের বাড়ি পাগল নাকি এই মাত্র এত খেয়ে আবার তোমাদের বাড়িতে খাবো কি করে আচ্ছা পরশু রবিবার সেদিন বিকেলে ঠিক আসবেন বলুন তুমি বাড়ির কত্তা মশাই নাকি ওখানে কেউ তো আমাকে চেনেন না যদি গায়ে পড়ে খেতে যাই তবে যে আমাকে অসভ্য হ্যাংলা মনে করবেন ইস মনে করলেই হলো আমি তো আপনাকে চিনি আমার কথায় যদি আপনি আসেন তবে কেউ কিচ্ছু মনে করবে না কিন্তু দেখুন আমরা হচ্ছি গরিব অত রকম খাবার হবে না মানিকের মা মাছ মাংস পেস্তা বাদাম এইসব পাঠিয়ে দিয়েছিল তাই বর্দি করে দিয়েছে রবিবার বিকেলে ঠিক আসবেন কিন্তু বেশ তুমি যখন নিমন্ত্রণ করেছো তখন যাব কিন্তু খাবার মোটেই তৈরি করবে না শুধু চা বাহ তাহলে আপনার বিশ্বাস হবে কি করে কেউ খাবার করতে জানে কি জানে না তা আমি চেহারা দেখলেই বুঝতে পারি আর একটা কথা ওখানে যে কাণ্ডটি বাঁধিয়েছিলে তা যেন তোমাদের বাড়িতে বলো না তাহলে আমি ভারী লজ্জায় পড়ব আর দেখো মানিককে সেদিন ডেকো না যেন না মানিকের সঙ্গে আড়ি করে দিয়েছি আজ অতক্ষণ তার পরবার ঘরে একলাটি রইলু একবারও এলো না আড়ি করবে কেন শুধু পরশু তাকে তোমাদের বাড়িতে এন না আচ্ছা রটন্তী কুমার তোমার বর্দির খুব জমকালো নাম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী খাবার তৈরি তো ওস্তাদ তিনি দেখতে কেমন খুব সুন্দর রুবিদি এক ঘন্টা ধরে রং মেখে তবে ফর্সা হয় কিন্তু বর্দিকে কিছুই করতে হয় না আর তার গানের কাছে রুবিদির গান যেন কাক ডাক কিন্তু বললেই বর্দি গায় না আপনি যদি খুব অনেকবার অনেক করে বলেন তবেই গাইবে আর জানেন বর্দি এম এ পাস সর্দি আসছে বছর ম্যাট্রিক দেবে আর রুবিদি তিনবার ফেল করেছে বর্দির শিগগির একটা চাকরি হবে দাদামশাই কি বলেন জানেন লক্ষ্মী আর সরস্বতী আর অন্নপূর্ণা একসঙ্গে যোগ করে তিন দিয়ে ভাগ করলে যা হয় বর্দি হচ্ছে তাই আর তোমাকে কি বলে? হিহি করে হেসে রটাই বললে সে ভারী বিস্ত্রী আমাকে বলেন ন্যাচ বীর হনুমান বিস্ত্রি কেন হনুমানের মতন চরিত্র দেবতা কটা আছে আমার কি মনে হয় যেন তুমি হচ্ছ মুনি পাক্কা দালাল মানিকের মা তোমার কাছে একেবারে খুকি কম্পিটিশনে দাঁড়াতেই পারেন না এইটা তোমাদের বাড়ি তো আচ্ছা এসো ভাই পরশু আবার দেখা হবে বাড়ি এসে রটাই বললে দিদিমণি মস্ত খবর খগেন বাবুকে নেমন্তন্ন করেছি পরশু বিকেলে চা খেতে আসবেন জয়ন্তী বললে খগেনবাবু আবার কি ওই যে আজ যিনি মানিকদের বাড়িতে চা খেলেন তার সঙ্গে আমার খুব ভাব হয়েছে উ মস্ত বড় মোটর কার তোমাকে বেশি কিছু করতে হবে না শুধু মাছের কচুরি মটন প্যাটি ল্যাংড়া আমের ল্যাংচা আর চা জয়ন্তী তার মাকে ডেকে বললে তোমার খোকার আক্কিল দেখো মা কথা নেই বার্তা নেই হুট কে কোথাকারকে খগেনবাবুকে নেমন্তন্ন করেছে আবার আমাকে খাবারের ফরমাস করছে খাবার খুব সস্তা না তার খরচ তুই দিবি রটাই হাত নেড়ে বললে সে তুমি কিচ্ছু ভেবো না দিদিমনি আমি তোমাকে দুটো টাকা দেব কিন্তু আজ নয় সেই পরশুর পরে পরশু দিন দেব তুই টাকা পাবি কোথা থেকে মানিকের মায়ের কাছ থেকে মুটে ভাড়া আদায় করবি নাকি ঢেত তোমাকে সে পরে বলবো এখন বলতে মানা অচেনা উটকো লোকের জন্যে আমি খাবার করতে পারবো না অচেনা কেন হবে আমার সঙ্গে খুব ভাব হয়ে গেছে তার নিজের মোটরে আমাকে এখানে পৌঁছিয়ে দিয়ে গেলেন তাতেই কৃতার্থ হয়ে গেছিস বুঝি রটাইয়ের মা বললেন তা খোকা যখন নেমন্তন্ন করে ফেলেছে তখন আসুক না খগেন বাবু কিছু খাবার তৈরি করিস বাজারের জিনিস দেওয়া তো ভালো দেখাবে না নির্দিষ্ট দিনে বিকেলবেলায় খগেন রটাইদের বাড়ি উপস্থিত হলো বসবার ঘরের শয্যা অতি সামান্য শুধু তক্তপোষের ওপর ফরাস পাতা কিন্তু আদরের ত্রুটি হলো না রটাইয়ের মা খগেনের সঙ্গে আত্মীয়ের মতন আলাপ করলেন আজকের আসরে প্রধান বক্তা রটাই সে তার নতুন বন্ধুকে নিজের সম্পত্তির মতন দখল করে রইল এবং একটানা কথা বলে যেতে লাগলো একটু পরে জয়ন্তী আর তার ছোট বোন খাবার নিয়ে এলো খগেন বললে রটন্তী কুমার এ তোমার অত্যন্ত অন্যায় আমি বারণ করেছিলুম তবু তুমি এত সব খাবার করিয়েছ রটাই বললে বা শুধু বুচি আপনার জন্য বর্দি খাবার করেছে আমিও খাবো যে সেদিন মানিকদের বাড়ি আমার তো ভালো করে খাওয়াই হয়নি জয়ন্তী বললে পেটুক কোথাকার কচুরে চিবুতে চিবুতে খগেনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে রটাই চুপি চুপি বললে এখন আপনার বিশ্বাস হল তো দু টাকা হেরে গেলেন আজই দেবেন কিন্তু দেখুন এইবারে দিদিমণিকে গান গাইতে বলুন না খগেন চুপি চুপি উত্তর দিলে হুম হুম আজ নয় আর একদিন হবে এখন রটাইয়ের মা বললেন এই খোকা ওকে বিরক্ত করছিস কেন খেতে দিবে না জয়ন্তী বললে দেখো না যক্কের মতন ধরে আছে খগেন সহাসে বললে না না বিরক্ত করেনি ও আমাকে খুব স্নেহ করে যদিও মোটে দশ মিনিটের পরিচয় রটাই হচ্ছে অত্যন্ত দিদিভক্ত আমার কানে কানে আপনার একটু গুণগান করছিল জয়ন্তী বললে ভারী অসভ্য হয়েছিস তুই রটাই বললে কই আবার অসভ্য হলুম শুধু বলেছিলুম তুমি ভালো খাবার করতে পারো তা বুঝি অসভ্যতা হলো আচ্ছা তুমি খাবার পারো না গান পারো না সেতার পারো না মোটেই কিচ্ছু পারো না জানবর্তী খগেনবাবুর মোটরে কিচ্ছু শব্দ হয় না ঝাঁকুনিও লাগে না খগেন বললে চলো না আমার সঙ্গে একটু বেরিয়ে আসবে তারপর তোমাকে এখানে পৌঁছিয়ে দিয়ে যাব এখন মহা উল্লাসে রটাই হনুমানের মতন হুব শব্দ করে গাড়িতে চড়ে বসল তার মা আর দিদিদের কাছে বিদায় নিয়ে এবং আবার আসবার প্রতিশ্রুতি নিয়ে খগেন গেল যেতে যেতে রটাই খগেনকে বললে দেখুন রুবিদি হচ্ছে একদম বাজে তার মা আরও বাজে আপনি আমার বরদির সঙ্গে ভাব করুন খগেন বললে নেহাত বাজে কথা বলনি রটাই কেমন করে ভাব করতে হয় আমাকে শিখিয়ে দিতে পারো ওহো তোমার বাজি জেতার কথা ভুলেই গিয়েছিলুম এই নাও টাকা দুটো পকেটে পুড়ে রটাই বললে আমরা স্কুলে কি করে ভাব করি জানেন মনে করুন একটা নতুন ছেলে এসেছে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলুম এই তোর নাম কিরে সে বললে হাবুল আমি তার পিঠ চাপড়ে বললুম হাবুল তোর সঙ্গে আমার ভাব হয়ে গেল এই নেই দুটো লাল কাচের গুলি আবার আরি করা আরো সহজ দাড়িতে তিনবার বুড়ো আঙুল ঠেকিয়ে বলতে হয় আরি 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 খাসা নিয়ম তোমার রুবিদের সঙ্গে ওই রকমে ভাব হতে পারে তিনি মুখিয়ে আছেন কিনা কিন্তু তোমার জয়ন্তী মঙ্গলা দিদিমণিটি অন্য রকমের পিঠ চাপড়ে ভাব করা যাবে না তার মতন রমণীর মন সহস্র বর্ষেরই সখা সাধনার ধন যাহো আমি চেষ্টা করে দেখব কিন্তু হাজার বছর সাধনা করা তো চলবে না আমার বাবা মা বিয়ের জন্য তারা লাগিয়েছেন যে বলেছেন যাকে খুশি বিয়ে করো কিন্তু বোকার মতন পছন্দ করো না আর বেশি দেরি যেন না হয় মাঘ মাসে আমরা তীর্থ ভ্রমণে বেরবো তার আগেই বিয়ে দিতে চাই দেখি তার মধ্যে কিছু করতে পারি কি না শোনো রটাই তুমি বড় ব্যস্তবাদ তোমার দিদিমণিকে ভাব করবার জন্যে খচিও না যেন উরে বাবা তাহলে আমার পিঠে দমাদম কিল মারবে আমাকেও মারবে না তো না আপনাকে কিচ্ছু বলবে না বেড়ানো শেষ হলে রটাইকে তার বাড়িতে নামিয়ে দিয়ে খগেন চলে গেল তারপর সে প্রতিশ্রুতি রক্ষার জন্যে এক মাসের মধ্যে একবার মানিকদের বাড়ি এবং তিনবার রটাইদের বাড়ি গেল খগেন বড় মুশকিলে পড়ল রুবির মা বারবার তাকে আসবার জন্য বলে পাঠাচ্ছেন এদিকে রটাইয়ের আব্দার দিন দিন বেড়ে যাচ্ছে ছেলে মানুষের কথা ঠেলা যায় না অগত্যা রটাইদের বাড়িতে খগেন ঘন ঘন যেতে লাগলো দিন কতক পরে রটাই জিজ্ঞেস করলে ভাব হলো খগেন বললে ধীরে রটন্তি ধীরে পন্ডিতেরা বলেন পথ হাঁটা কাঁথা সেলাই আর পাহাড় টপকানো শনই মানে আস্তে আস্তে করতে হয় ভাব করাও সেই রকম তারা হুড়ো চলে না বাবা যদি আমাকে ত্যাজ্যপুত্তর করতেন তবে এতদিন কোন কালে ভাব হয়ে যেত তা তো তিনি করবেন না আবার তার টাকাও বিস্তর আছে সব আমিই পাব এই হয়েছে বিপদ বিপদ কেন টাকা থাকা তো ভালোই কত রকম মজা করা যায় আইসক্রিম চকলেট মোটরগাড়ি গাড়ি দমদাওয়া ইঞ্জিন ব্যাডমিন্টন পিংপং লুডো আরও কত কী তোমার দিদি যে তা বোঝেন না তার বিশ্বাস সমান সমান না হলে ভাব করা ঠিক নয় আমি তাকে বলি তুমি এ বা কিসে কম দেখতে আমার চাইতে ঢের ভালো বিদ্যাতেও বেশি তোমার দাদামশাই তো বলেই দিয়েছেন তুমি হচ্ছে লক্ষ্মী সরস্বতী আর অন্নপূর্ণার অ্যাভারেজ তুমি চমৎকার গাইতে পারো আমার গলা টিপলেও সারে গামা বেরুবে না তুমি হরেক রকম খাবার করতে জানো ল্যাংরা আমের ল্যাংচা করতে জানো আমি পাউরুটি কাটতেও জানি না তবু তোমার দিদিমণি খুদখুদ করছেন হোক তুমি ভেবো না রটাই সব ঠিক হয়ে যাবে দিন কতক সবুর করো পাঁচ দিন পরে রটাই আবার প্রশ্ন করলে ভাব হলো খগেন বললে আর একটু দেরি আছে রটাই বিরক্ত হয়ে পড়লে দিনেও ভাব হলো না আমার সঙ্গে তো আপনার এক মিনিটে ভাব হয়েছিল বরদের ভারী অন্যায় আপনি তাকে বলুন তিন দিনের মধ্যে যদি ভাব না করে তবে আরই হয়ে যাবে ওহের ধৈর্যং কুমার ধৈর্য আমি যদি লঙ্কেশ্বর রাবণ হতুম তো আলটিমেটাম দিতুম যে তিন দিনের মধ্যে ভাব না করলে তাকে কাটলেট বানিয়ে খেয়ে ফেলব কিন্তু তা তো পারবো না তারাপুড়ো লাগালে তোমার দিদিমণি ভরকে যাবেন হয়তো রেগে গিয়ে তার কোনো ফ্রেন্ড তরুণ কুমার কি করুণ কুমারের সঙ্গে ভাব করে ফেলবে আমিও তখন মরিয়া হয়ে রুবিদির কাছেই যাব করে হাত খবরদার রটাই বললে যাবেন না বলছি বেশ কিছু কিছুদিন দেখুন তিন দিন পরে রটাই আবার প্রশ্ন করলে হলো খগেন বললে এইবারে হব হব তোমার দিদিমণিকে বলেছি টাকার জন্যে ভাবছো কেন ও তো বাবার টাকা আমার হাতে এলে তিন দিনে ফুঁকে দেব যদি মামুলি উপায় পছন্দ না করো তবে হাসপাতাল আছে স্কুল কলেজ আছে রামকৃষ্ণ মিশন গৌড়ীয় মঠ আছে হরেক রকম গুরু মহারাজের আখড়া আছে যেখানে বলবে দিয়ে দেব তারপর হাত খালি করে কপত কপতি যথা উচ্চ বৃক্ষ চূড়ে বাঁধি নিয়ে থাকে সুখে সেরকম ফুর্তিতে থাকা যাবে কিন্তু মোটর কার তো চাই চাই বইকি। কি তাকে চরিত্র মুষ্টিভিক্ষা করতে বেরুবো খুদ পুরো যা আনবো তাই দিয়ে তোমার দিদি পোলাও রাখবেন আর দেখো আমাদের কুটিরের সঙ্গে লাগাও একটা মস্ত তিনতলা ধর্মশালা থাকবে তুমি আর মানিক কেলটে ভুলটু বাবলু প্রভৃতি তোমার বন্ধুবর্গ মাঝে মাঝে এসে সেখানে বাস করবে তার সামনেই একটি চমৎকার খেলার মাঠ উহ কি মজা আর দেরি করবেন না চটপট ভাব করে ফেলুন দেরি হলো না তিন দিন পরে স্কুলে মানিক বললে হ্যাঁ রে রটাই খগেন বাবু নাকি খালি খালি তোদের বাড়ি যায় রটাই স্বগর্বে উত্তর দিলে যাবেই তো বর্বির সঙ্গে ভাব হয়ে গেছে যে কিন্তু এই ভাব হওয়ার ফলে রটাইদের বাড়ির লোকের সঙ্গে মানিকদের বাড়ির লোকের ভীষণ আড়ি হয়ে গেল রুবির মা কেলটের পিসিকে বললেন উহ কি বেহায়া গায়ে পড়া মেয়ে ওই জয়ন্তীটা জানা নেই শোনা নেই একটা খগেন তাকে ভেড়া বানালে গা কেলটের পিসি বললেন মুখে আগুন ঝাঁটা মার জয়ন্তীর বিয়েতে মানিকদের বাড়ির কেউ এলো না কিন্তু কেল্টেদের সবাই এলো মায় তার পিসি তিনি ঝাঁটা নিয়ে যাননি আঁচলের ভেতর একটা থলি নিয়ে গিয়েছিলেন পিসি অল্পে তুষ্ট শুধু ভাড়ার থেকে গন্ডা পাচে করা পাক সন্দেশ আর জয়ন্তীর উপহার সামগ্রী থেকে খান দই রসালো গল্পের বই সরিয়েছিলেন এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন